চেয়েও গুনাহ বেশি হয়ে গেল কিনা এটা প্রতিদিন ভাবতেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল, ওফাত হয়ে গেল। গোসল দিতেছে, ঠিক এমন সময় যারা গোসল দিচ্ছে তারা দেখতে পেল যে আমিরুল মুমিনিনের পিঠে চাবুকের আঘাত। তো তারা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, কার এত বড় সাহস যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে বেতের আঘাত করে, চাবুকের আঘাত করে, এত বড় সাহস কার? তারা আশ্চর্য হয়ে তার পরিবার, তার আহাল যারা রয়েছে তাদের কাছে এই বিষয়টা জানতে চাইল। তো তাদের পরিবারের পক্ষ থেকে জানানো হলো যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা জীবন ডায়েরি ছিল, যেখানে তিনি প্রতিদিনের হিসাব করতেন যে যেই দিনটা আমার থেকে অতিবাহিত হয়ে গেল, যে দিনটা আমার জীবন থেকে চলে গেল, এই দিনে কি পরিমাণ ইবাদত আমার হয়েছে আর কি পরিমাণ গুনাহ আমার হয়েছে। যদি কখনো গুনাহ হতো, গুনাহ হলো কেন, এই গুনাহ হওয়ার কারণে নিজেই নিজের পিঠে চাবুকের আঘাত করতেন আর নিজে নিজে নিজেই আঘাত করে তিনি এই দাগগুলো তৈরি করেছিলেন, নিজের বেতের আঘাত, নিজের নিজের চাবুকের আঘাত, কেন আমার দ্বারা এই গুনাহটা কেন হলো, এই জন্য নিজে নিজেকে আঘাত করতেন। প্রতিদিন এভাবে তিনি হিসাব করতেন। জীবন ডায়েরি ছিল তাদের। তো আমরাও একটা মাস অতিক্রম করলাম, একটা মাস আমাদের চলে গেল, আর একটা মাস আমরা অতিবাহিত করতেছি। আমাদের তো ভাবনা, আমাদের তো ভাবা দরকার যে কি পরিমাণ ইবাদত আমি করলাম আর কি কি গুনাহ আমি করলাম। কবিরা গুনাহ হয়ে গেলে তওবা করা দরকার, যা কখনো এই ধরনের কবিরা গুনাহ হবে না, আর আমি কখনো নামাজ ছাড়বো না। রবিউল আউয়াল মাসে যেই কয়েকটা আমি নামাজ পড়েছি, রবিউল সানিতে এর চেয়েও বেশি পড়বো। রবিউল আউয়ালে যেই গুনাহগুলো হয়েছে সেই গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হব, তওবা করব। বিগত সময়ের গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, ক্ষমা করে দেন। মুমিনের কাছে আল্লাহ তাআলার ইচ্ছাটাই সবচেয়ে বেশি প্রাধান্য। দুনিয়ার সব ব্যস্ততা, সব মানুষের ইচ্ছাগুলো পরে আগে আমি আমার রবের, আমার সৃষ্টিকর্তার ইচ্ছা পূরণ করব, আগে আমি আমার আল্লাহর সন্তুষ্টি পূরণ করব। বন্ধু যখন সবচাইতে প্রিয় ব্যক্তি যে, সবচাইতে কাছের বন্ধু যে, দেখবেন সব ব্যস্ততা বাদ দিয়ে সে তার ওই কাছের বন্ধুটাকে সবার আগে সাড়া দেয়, ওই কাছের বন্ধুর ইচ্ছাগুলো আগে পূরণ করে, তার কথাটা আগে মেনে চলে। তো মুমিনের সবচেয়ে বড় বন্ধু আল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
গত সপ্তাহে আয়াত সম্পর্কে বলতেছিলাম, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি এই দাসী, একটা দাসী ক্রয় করেছিলেন তার মুখ দেখে যে আল্লাহ তাআলার কাছে চাইতেছে, চাওয়া মাত্রই আল্লাহ তাআলা দিতেছে। কেমন সম্পর্ক তৈরি করেছে, কেমন বন্ধুত্ব সে অর্জন করেছে, আল্লাহ তাআলার সাথে কি এমন সম্পর্ক তার অর্জন হয়ে গেছে যে আল্লাহ তাআলার কাছে চাইতেছে আর দিতেছে। এই অবাক দৃশ্য দেখে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি অনেক অর্থ ব্যয় করে এই গোলাম, এই দাস তাকে ক্রয় করলেন, ক্রয় করে বাড়ি নিয়ে গেলেন। আগেই শর্ত জুড়ে দিয়েছিল যে আমার দ্বারা যেন কোনো রাতের বেলায় যেন আমার দ্বারা কোনো কাজ নেওয়া না হয়, যত কাজ মনে চায় দিনের বেলা দিবেন, কিন্তু রাতের বেলায় আমার দ্বারা কোনো কাজ নিবেন না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি তার শর্তে রাজি হয়ে ক্রয় করে বাড়িতে নিয়ে গেলেন। কিছুদিন যেতেছে যাইতেছে, হঠাৎ একদিন তার মনে পড়ল যে আমি যে দাস ক্রয় করলাম সে যে আমাকে শর্ত দিয়ে দিল রাতের বেলায় আমার দ্বারা কোনো কাজ নেওয়া হবে না, আমার দ্বারা কোনো কাজ নিতে পারবেন না। সে যে শর্তটা দিল কারণ কি, কারণটা জানতে চাই। এই কারণ জানার জন্য মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি অন্ধকার গভীর রাতে তার ঘরে একটা ছিদ্র দিয়ে তাকালেন। তাকানোর পর তিনি দেখতে পেলেন নিজে নিজেই আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো। দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন। তার তো এই কথা বলা দরকার ছিল, আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আল্লাহ যে তাকে ভালোবাসে এটা সে জানলো কেমন করে? আশ্চর্য হয়ে তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি আল্লাহকে বলতেছো এই কথা কিভাবে বলো যে আল্লাহ তুমি আমাকে ভালোবাসো? তুমি জানলে কেমন করে যে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসে? তো ওই গোলাম সে জবাব দিচ্ছে, আল্লাহ তাআলা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আল্লাহ তাআলার কুদরতি পায়ে আমাকে জায়গা দিতেন না। আল্লাহ তাআলার ইবাদত আমি করতে পারতেছি, আমি নামাজ আদায় করতে পারতেছি, আমি আল্লাহর হুকুমগুলো ঠিকমতো আদায় করতে পারতেছি। যদি আল্লাহ আমাকে ভালো না বাসতেন তাহলে আজকে আমাদেরকে এই জুমার নামাজেও আসার তৌফিক আল্লাহ তাআলা দিতেন না। জুমার নামাজ পড়তে আসছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিচ্ছি, এতটুকু জায়গা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, এটাই ভালোবাসার প্রমাণ। ভালো না বাসলে তো আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে আনতেন না, ভালো না বাসলে তো আল্লাহ তাআলা আমাদেরকে সদকা করার তৌফিক দিতেন না, ভালো না বাসলে তো আল্লাহ তাআলা অসহায় দরিদ্রদের পাশে তাদের থাকার তৌফিক দিতেন না, ভালো না বাসলে তো সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করার তৌফিক দিতেন না। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো না বাসলে সমাজ সেবা করার তৌফিক দিতেন না, কারণ এই সমস্ত ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। তো যেই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, ওই কাজটা আমার আপনার দ্বারা কখনোই আল্লাহ তাআলা করাইতেন না যদি আমাকে আপনাকে ভালো না বাসতেন। তো সেই গোলাম জবাব দিচ্ছে, মালিক, আল্লাহ তাআলা তো আমাকে ভালোবেসেছেন বিধায় তার পূর্ণ কৃপায় আমাকে জায়গা দিয়েছেন। এ কথা বলার পরে একটা চিৎকার দিছে, আর সাথে সাথে তার ওফাত, তার ইন্তেকাল হয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি অবাক হয়ে গেল, এত টাকায় দিয়ে আমি এই গোলামটা ক্রয় করলাম, কিছুদিন পরে তো মারা গেল, আমার তো লস হয়ে গেল, যাই হোক কি করার, কিছু তো করার নাই। এবার গেছে কাফনের জন্য, কাফন ক্রয় করতে গেছে, কাফন দাফন করার দিবে, দাফন কাজ সম্পন্ন করবে, কবর দিবে, সেই জন্য তিনি গেলেন বাজারে কাফন ক্রয় করতে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি কাফন ক্রয় করে আনলেন। টানতেছে, আর যখন ওই লাশের দিকে তাকায়, ওই গোলাম যার ওফাত হয়ে গেছে তার দিকে তাকায়, তাকানোর পর সাথে সাথে লেখা দেখতেছে যে একটা সবুজ কাপড়ে তার কাফনকে যেন আগে থেকেই করে রেখে দিয়েছে, আর ওই সবুজ কাপড়ের উপরে লেখা, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বলেন না সুবহানাল্লাহ। ঠিক আছে, কেমন সম্পর্ক আল্লাহ তাআলার সাথে করেছে যে কোরআনের আয়াত তার গায়ে লেখা, আর সবুজ কাপড়ে তার কাফন আগে থেকেই সম্পূর্ণ হয়ে গেছে। আলা, স্মরণ রেখো, ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যেই ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু হবে, যে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে ফেলবে, লা খাউফুন, তার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তার কোনো ধরনের ভয় ভীতি, কোনো দুশ্চিন্তা, কোনো রকম সমস্যা কিচ্ছুই নাই, কারণ সে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে ফেলেছে, আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করে ফেলেছে। আর কি চিন্তা? কোন অপরাধী একাধিক মার্ডার কেসের আসামি, তারও যদি কোনো এমপি সাহেবের সাথে সম্পর্ক হয়ে যায়, তো তারও ভয় থাকে না যে পুলিশ যদি আমাকে গ্রেফতার করতে আসে, এমপি সাহেব তো আছে, তার হাতের ইশারায় কিংবা চোখের ইশারায় পুলিশ এমনি চলে যাবে, ভয়টা থাকে না। তো মানুষ যদি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে পারে, বন্ধুত্ব যদি করে ফেলতে পারে, তারও লা খাউফুন আলাইহিম, কোনো চিন্তা নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় চিন্তা কিচ্ছু নাই।
কেমন সম্পর্ক করে ফেলছিলেন, হোক সে দরিদ্র হোক সে গোলাম, এরপরও সম্পর্ক আল্লাহ তাআলার ইবাদত সে ঠিক রেখেছিল। আল্লাহ তাআলাও তাকে সেই মর্যাদা দিয়েছেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যে ভালো আমল করবে, আল্লাহর হুকুমকে আদায় করবে, তো তার জন্য কি আহসানুল হুসনা, ওইরকম প্রতিদান আল্লাহ তাআলা দিবেন, অর্থাৎ জান্নাত আল্লাহ তাআলা তাকে দিবেন। তো এখন আমি আর আপনি যে ইবাদত করব কিভাবে করব, ধর্মের কাজ করব কিভাবে করব, আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস এটা কিভাবে হওয়া দরকার। আল্লাহ তাআলাকে তো ইহুদিরাও বিশ্বাস করে, খ্রিস্টানরাও বিশ্বাস করে, মূর্তি পূজারীরাও তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। ইহুদিরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেও তারা ইহুদি, খ্রিস্টানরা তাদের আল্লাহ তাআলাকে বিশ্বাস করেও তারা খ্রিস্টান, মূর্তি পূজারীরাও আল্লাহকে মানে বিশ্বাস করে যে আল্লাহ আছে, এরপরেও তো তারা মূর্তি পূজারী মুশরিক করতেছে। তো আমরাও আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে আমরা মুমিন। তো তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? আমাদের আর তাদের মধ্যে পার্থক্য এটাই যে তারা আল্লাহকে বিশ্বাস করে মন গড়া ভাবে, আর আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি রাসূলের তরিকা অনুযায়ী। তারা আল্লাহকে বিশ্বাস করে, বিশ্বাস করেও তারা খ্রিস্টান, বিশ্বাস করেও তারা ইহুদি, তারা মূর্তি পূজারী। আর আমরা আল্লাহ তাআলাকে রাসূলের তরিকা অনুযায়ী বিশ্বাস করেছি, আর এই জন্যই আমরা মুমিন। কি রাসূলের তরিকা? ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ তাআলা এক, কোনো শরীক নাই। এই যে রাসূলের তরিকা অনুযায়ী বিশ্বাস করলাম, লা শারীকা লা, এই বিশ্বাস আমাদের মধ্যে যখন আসলো তখন তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হয়ে গেল। তারাও আল্লাহকে বিশ্বাস করে, শরীক সাব্যস্ত করে, আমরাও আল্লাহকে বিশ্বাস করি, শরীক সাব্যস্ত করি না। এই জন্যই তো তারা কাফের আর আমরা মুমিন মুসলমান। তো আমাদের সমস্ত কাজ রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। যদি হয় মন গড়া, মন গড়া ইবাদতের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। প্রত্যেকটা ইবাদত মন গড়া ভাবে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করবে, মন গড়া ভাবে হবে না। ইবাদত করবেন মন গড়া ভাবে হবে না। আপনি আল্লাহ তাআলাকে অনেক অনেক বেশি ভালোবাসেন, ইবাদত বেশি করলে বেশি সওয়াব সবাই জানেন। এই জন্য ফজরের নামাজ 2 রাকাত। এখন আপনি কেউ বললো যে আল্লাহ তাআলাকে আমরা অনেক মানে অনেক বিশ্বাস করি, আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসি, এই জন্য ফজরের নামাজ 2 রাকাত না 4 রাকাত করবো, হবে? জোহরের নামাজের পরে আমরা সুন্নাত পড়ি, কেউ যদি বলে তো ফজরের নামাজের পরে সুন্নাত পড়লে সমস্যা কি, আমি ফজরের পরে সুন্নাত পড়বো, হবে? হবে না। মন গড়া ভাবে কোনো কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। রাসূলের কাছে তিন ব্যক্তি এসেছিলেন মন গড়া ভাবে ইবাদত করার জন্য।
তিন ব্যক্তি রাসূলের বাড়িতে আসছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তখন বাড়িতে উপস্থিত ছিলেন, রাসূল ছিলেন না। তো ওই তিন ব্যক্তি জানতে চাইলেন যে আম্মা জান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের ইবাদতটা কেমন ছিল জানতে চাই। এই কথা যখন বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে দিলেন যে রাসূলের ইবাদতটা এমন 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 ছিল, এরকম ছিল যে রাত তিনি তিন ভাগে ভাগ করতেন, এক ভাগ তিনি ইবাদত কাটিয়ে দিতেন, আর এক ভাগ তিনি বিশ্রাম দিতেন, রাতের তিন ভাগের এক ভাগ তিনি স্ত্রীকে সময় দিতেন। এভাবে তিনি রাত অতিক্রম করতেন। এই কথাটা যখন বললো, তো ওই তিন ব্যক্তি বলতেছে যে যেই ব্যক্তির সম্পর্কে এই ঘোষণা, যার পূর্ব পরে সব গুনাহ মাফ, যার ব্যাপারে আল্লাহ তাআলার অগ্রিম ঘোষণা সব গুনাহ মাফ, সেই ব্যক্তি যদি তার ইবাদতের মাত্রা যদি এত বেশি হয়, আর আমরা যে তিনজন আসছি আমাদের ব্যাপারে তো এমন কোনো ঘোষণা নাই, আমাদের তো গুনাহ মাফ করে দিবে আল্লাহ তাআলা এমন ঘোষণা নাই, তাহলে তো আমাদের অবশ্যই নবীর চাইতেও বেশি ইবাদত করতে হবে। এটা তাদের ধারণা। তারা মন গড়া ভাবে যেহেতু ইবাদত করা একটা ভালো কাজ, তো ভালো কাজও মন গড়া ভাবে করা যায় না, রাসূলের তরিকা অনুযায়ী করতে হবে। এখন তারা রাসূলের তরিকা বাদ দিয়ে নিজেদের মতো তারা ইবাদত করার সিদ্ধান্ত নিল। একজন সিদ্ধান্ত গ্রহণ করলো যে যেহেতু রাসূলের এত ইবাদত, তাহলে তো আমাদেরকে তার চেয়ে বেশি ইবাদত করতে হয়, যেহেতু আমাদের গুনাহ মাফ করার ঘোষণা নাই। একজন সে নিয়ত করলো যে আমি আর কোনদিন রাতে ঘুমাবো না, সারা রাত নামাজ পড়বো, ইবাদত করবো। আরেকজন সিদ্ধান্ত গ্রহণ করলো, আমি কোনোদিন দিনের বেলায় খাবার গ্রহণ করবো না, খাবার খাবো না, সব সময় মৃত্যু পর্যন্ত রোজা রাখবো। আরেকজন বলতেছে আমি কখনো বিবাহ করবো না, সারা জীবনটা আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিব। তো এই যে তিন ব্যক্তির সিদ্ধান্ত নিল, এর একটাও রাসূলের তরিকা অনুযায়ী না। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে সংবাদ পৌঁছে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তিন ব্যক্তির সামনে এসে বলতেছে যে তোমরা তিনজন কি এমন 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 কথাগুলো বলেছো? তো তারা বলতেছে বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলেছি। আল্লাহ রাসূল তখন ওই তিন ব্যক্তিকে বলতেছিলেন যে আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমি যেইভাবে ইবাদত করে এইভাবে ইবাদত করে আমি আমার শ্রেষ্ঠত্ব, নবীর শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পেরেছি। আমি যেইভাবে ইবাদত করি তোমাদের ওইভাবে ইবাদত করতে সমস্যা কোথায়? মনে রেখো, আমি নবীর তরিকা বাদ দিয়ে তোমরা যদি মন গড়া ভাবে ইসলাম মানতে চাও, যদি মন গড়া ভাবে ইবাদত করতে চাও, নিজেদের মতো যদি ইবাদত করতে চাও, ওই ইবাদতের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। তাহলে আমাদের ইবাদতটা কিভাবে হতে হবে? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে, আল্লাহ রাসূলের সুন্নাহ মেনে, রাসূলের সুন্নাহর একদম এক সুন্নাহের একটা হচ্ছে হাদিস, আর একটা হচ্ছে রাসূলের আমল, আর একটা হচ্ছে তরিকা। এখন আমরা এই যে নতুনত্ব, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইয়াকুম মান আহদাসা হাদাসান আও মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। ধর্মের কাজ অনেক সময় কোন ব্যক্তি নিজেদের মতো যেমন না জেনে না বুঝে জোহরের পরে যেহেতু সবাই সুন্নাত পড়ে, অনেক সময় দেখা যায় জোহরের আগে সুন্নাতটা পড়তে পারলো না, সে কি করতেছে, জোহরের পরে পড়ে নিচ্ছে। সেটা তো মাসআলায় আছে, জোহরের পরে পড়া যায়, কিন্তু অনেক সময় দেখা যায় ফজরের সুন্নাতটা পড়তে পারলো না, ওই ব্যক্তি কি করে, ফজরের নামাজের পরে সুন্নাত যেহেতু পড়তে পারে না, জামাতের সঙ্গে দুই রাকাত ফরজ আদায় করে তারপরে সুন্নাত পড়তেছে। এটা কোথায় পেল? সে মনে করতেছে, যুক্তি দিবে যে যেহেতু জোহরেরটা পড়ছি ফজরেরটা পড়তে সমস্যা কোথায়? তো যেটা তরিকার মধ্যে নাই, শরীয়তের মধ্যে নাই, সিরাতুন নবীর মধ্যে রয়েছে, উম্মতের জন্য দলিল, সে ওই এরকম কোন দলিল নাই, শরীয়তে নাই। যেহেতু রাসূল নবুয়ত 23 বছরের জিন্দেগিতে রাসূল এভাবে করেন নাই, রাসূল যেইভাবে করেছেন আমরাও সেইভাবে করব, রাসূল যে বিষয়গুলো করেন নাই আমরাও সেগুলো করব না। তো এমন অনেকে অনেক দলিল দিবে। আমরা যদি কাউকে কোনো গুমরা ব্যক্তিকে বলি যে তোমরা এই বিদআত করতেছো, এই বিদআত করতেছো, এই ইসলামের মধ্যে নতুনত্ব তৈরি করতেছো, এগুলো সব বিদআত, তো তারাও আমাদেরকে উল্টো বলে যে আপনারা তো এই কাজগুলো করতেছেন। যেমন মনে করেন এই যে আপনার আমাদের নামাজ পড়তেছি, কাতার সোজা করতেছি, কাতারের মাঝখানে একটা লম্বা দাগ দেওয়া, যেই দাগ রাসূলের জামানায় ছিল না, যেই দাগ সাহাবা কেরামদের জামানায় ছিল না, এমনকি চার ইমামের সময় পর্যন্ত ছিল না, এটাও তারা আমাদেরকে কি বলবে, বিদআত বলবে। এই যে মাইকে আপনার ওয়াজ মাহফিল হয়, এটাও রাসূলের জামানায় ছিল না, সাহাবা কেরামদের জামানায় ছিল না, তারাও আমাদেরকে ওই গুমরা ব্যক্তিগুলো আমাদেরকে বলে কি বিদআত। এরপরে আমরা যে তাসবিহ গুনতেছি, এই তাসবিহটা রাসূলের জামানায় ছিল না, রাসূল হাতে গুনতেন, সাহাবা কেরামদের জামানায় ছিল না, তারা বলে এটা কি জন্য করতেছো, এক শ্রেণীর মানুষ বলে তো এগুলো তো বিদআত। আসলেই তো কোনোটাই ছিল না, কিন্তু প্রশ্ন, সব প্রশ্নের জবাব একটাই, আমরা যে তাসবিহের দানাগুলো গুনতেছি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতেছি, এটা তো আর আপনার ধর্মের কোনো কাজ না। ধর্মের কাজ হলো সুবহানাল্লাহ বলা, জিকির করা। আমরা যে জিকির করতেছি, কোন ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আল্লাহু আকবার বলবে, 33 বার সে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এই যে 33 বার করে বলবে, সে যদি তসবিহ ছাড়া বলে তো তার মনে নাও থাকতে পারে। মনে থাকার জন্য, সহজের জন্য সহজ পন্থা সেটা হলো তসবিহ দিয়ে আপনি গুনে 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 আপনি আপনার জায়গা মতো 100 বার আল্লাহর জিকির করতে পারতেছেন, তসবিহ গুনতে পারতেছেন। হ্যাঁ, আর আপনার আল্লাহর প্রশংসা করতে যেই ইবাদত আপনি 1000 বার বলবেন, 100 বার বলবেন, তো তসবিহের সাহায্যে আপনি সুনির্দিষ্ট একটা পরিমাণ আপনার জানা আছে। তো এটা তো কোনো ইবাদত না, ইবাদত হলো আল্লাহর জিকির করা, আর তসবিহ হচ্ছে সহায়ক সহজ ব্যবস্থা। কাতারের মাঝখানে যে দাগ, এটা তো ইবাদত না, ইবাদত হচ্ছে কাতার সোজা করা। রাসূল অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন কাতার সোজা করতে, তো দাগ দেওয়া হয়েছে সহায়ক হিসেবে, সহজের জন্য। তো এরকম তসবিহ গুনা ইবাদতের জন্য সহজ, আর কাতার সোজা করা ইবাদতের জন্য সহজ, ইসলাম প্রচার করার জন্য। যেহেতু এই যে মাইকে আজান দেওয়া হয়, আমার আজানটা মহল্লার হাজার মানুষ শুনবে, যদি মাইক ছাড়া দেই মানুষ শুনতে পাবে না, পাবে না। যেহেতু রাসূলের সুন্নাহ আজান দেওয়া মাইকের মাধ্যমে একটা সহজ ব্যবস্থা বহু দূর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এগুলো সব হচ্ছে ইবাদতের সহজ ব্যবস্থা, সহায়ক, ইবাদতের কাজ করার জন্য সহায়ক। তো সহায়ক কোনো বিষয় আপনার বিদআত হয় না, সহজ পন্থার কোনো বিষয় বিদআত হয় না। আর যেটা মূল কাজই, যেটা ধর্মের কাজ, যেমন আপনি ঘরে ঢুকবেন, সবসময় কেউ নিয়ত করলো আমি প্রতিদিন ঘরে ঢুকবো, ঢোকার আগে প্রতিদিন মোনাজাত করবো, এটা তো একটা ধর্মের কাজ, মোনাজাত করা। এখন আপনি নিয়ত করলেন ঘরে ঢোকার আগে সবসময় মোনাজাত করবো, যেটা রাসূলের তরিকার মধ্যে নাই, তাহলে সেটা কি হয়ে যাবে? বিদআত হয়ে যাবে। আবার কেউ নিজের সন্তানের জন্ম যেদিন জন্মগ্রহণ করেছে, প্রতি বছর বছর দেখা যায় সন্তানের জন্মদিনে কি করে সে আনন্দ করে। আনন্দের অর্থ ঈদ, ঈদ অর্থ কি? আনন্দ। এখন কোন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে রাসূল কি করেছেন? রোজা রেখেছেন। রোজা অর্থ কি? না খেয়ে থাকা। ঈদ অর্থ কি? খাবার খাওয়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 5 দিনে রোজা রাখা নিষেধ, রোজা রাখলে হবে না, হারাম। তার মধ্যে একটা ঈদুল আযহা, ঈদুল ফিতর, অর্থাৎ ঈদের দিনে রোজা রাখা যায় না, রোজার দিনে ঈদ করা যায় না। তো রোজার অর্থ না খেয়ে থাকা, ঈদ অর্থ খাবার খাওয়া। তো দুইটা দিন কিভাবে একত্রিত হয়? কোনোদিনও সম্ভব? রাসূলকে জিজ্ঞাসা করা হয়, রাসূলুল্লাহ আপনি এই সোমবার রোজা কি জন্য রাখেন? রাসূল বলতেছে আমার জন্ম এই শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। তা আমাদের ছেলে সন্তান প্রতি বছর বছর দেখা যায় সন্তানের জন্মদিনে সে কত রকম আয়োজন করে, অনুষ্ঠান করে। তো সন্তানের জন্মদিনে শুকরিয়া স্বরূপ সে কি করতে পারবে? রাসূলের তরিকা অনুযায়ী রোজা রাখতে পারবে। আমার সন্তানের জন্মদিনে, বাবার জন্মদিনে, আরো জারি হোক, সব জন্মদিনে আমরা কি করতে পারবো? শুকরিয়া স্বরূপ রোজা রাখতে পারবো। রোজা রাখা এটা রাসূলের তরিকা। তাহলে আমরা যেই বিষয়গুলো দেখব যে বিভ্রান্ত, এক এক আলেম এক একজন করতেছে, যেহেতু প্রত্যেকটা ইবাদত আমাদেরকে রাসূলের তরিকা অনুযায়ী করতে হবে, তো রাসূলের তরিকা অনুযায়ী যেহেতু রাসূল বলে দিয়েছেন আল উলামা ওয়া রাসূলুল আম্বিয়া, যে উলামা ইকরাম আহলে হক, উলামা ইকরামই কি আমার ওয়ারিস, তো তাদেরকেই মানতে হবে, উলামা ইকরামদেরকে মানাই হবে রাসূলকে মানা। কেননা আল উলামা ওয়া রাসূলুল আম্বিয়া সহিহ হাদিস, উলামা ইকরাম রাসূলের ওয়ারিস। তো আমরা দেখব যে আহলে হক আমি যে কাজটা করতেছি এই কাজ আহলে হক উলামা ইকরাম করতেছে কিনা, আমি যে কাজ করতেছি হাটহাজারীর আলেমগণ করতেছে কিনা, আমি যে কাজগুলো করতেছি পটিয়ার আলেমগণ করতেছে কিনা, আমি যে কাজগুলো করতেছি বাবুনগর নানপুর মাদ্রাসার আলেমগণ করতেছে কিনা, আহলে হক উলামা ইকরাম করতেছে কিনা। যদি করে আমরাও করব, যদি না করে আমরাও করব না। মন গড়া ভাবে আল্লাহকে বিশ্বাস করলেও কি হবে? ওই যে ইহুদি খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে মন গড়া ভাবে, তারা শিরক করে। আর মুসলমান আল্লাহকে বিশ্বাস করে রাসূলের তরিকা মেনে, রাসূলের তরিকা ওয়াহদাহু লা শারীকা লা, কোন শরীক সাব্যস্ত করে না। এই জন্যই হলো আমরা কি মুমিন মুসলমান, আর তারা কাফের বেঈমান। তো প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমার ইবাদতটা রাসূলের তরিকার মধ্যে আছে কিনা, ইসলামী শরিয়ার মধ্যে আছে কিনা। আমরা ইবাদতের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করব, একটা একটা সুন্নাত আদায় করব। হ্যাঁ, সুন্নাতের প্রতি আমাদের গুরুত্ব থাকবে, আমাদের মহব্বত থাকবে, আমাদের আকাবের যেইভাবে সুন্নাত পালন করেছে আমরাও সেইভাবে চেষ্টা করব, তবে সেটা যেন বিদআত না হয়ে যায়। সুন্নাতের প্রতি আকর্ষণ থাকতেই হবে। যেমন আপনার আশরাফ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কেমন সুন্নাতের প্রতি আকর্ষণ আর মহব্বত ছিল যে একবার তিনি বিবির সাথে মাঠে দৌড় প্রতিযোগিতা করতেছে। তো দৌড় প্রতিযোগিতা করতেছে, প্রথম দিন দৌড় প্রতিযোগিতা করলো, সে নিজেই হেরে গেছে, মানে নিজেই আসতে দৌড়াইছে, স্ত্রীকে বেশি দৌড়াতে দিতেছে, সামনে চলে গেছে, হেরে গেছে। তো পরের দিন আবার সে জোরে দৌড়ায়া সে দৌড় প্রতিযোগিতায় জিতে গেছে। তো জিতে যাওয়ার পর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী সামনের দিকে তাকায়, আর স্ত্রী স্বামীকে বলতেছে তিলকা বিতিলকা, সমান সমান, কালকে আপনি দিতেছেন আর কালকে আমি দিচ্ছি, আজকে আপনি দিচ্ছেন, তিলকা বিতিলকা সমান সমান। আর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি চোখ দিয়ে পানি পড়তেছে আর কান্না করতেছে। তো স্ত্রী জিজ্ঞেস করতেছে, আপনি কালকে আমি দিচ্ছি, আজকে আপনি দিচ্ছেন, সমান সমান হয়ে গেছে, তো চোখে পানি কেন? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কাঁদতেছেন আর বলতেছেন যে তোমার নজর তো তিলকা বিতিলকার দিকে, আমার নজর তো বিশ্বনবীর দিকে। যে রাসূল যখন উম্মুল মুমিনিন তাদের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন, এই দৌড় প্রতিযোগিতা করতেন, তিনি যে এক্সারসাইজ করতেন, শরীর চর্চা করতেন, স্ত্রীদেরকে একটু সময় দিতেন। তো এটা রাসূল একদিন দৌড় প্রতিযোগিতা করেছিলেন, আর আমিও রাসূলের একটা রাতের সাথে, রাসূলের একটা সময়ের সাথে আমিও আমার একটা সময় মিলালাম। যেহেতু রাসূল দৌড় প্রতিযোগিতা করেছেন, আমিও করেছি, রাসূলের সুন্নাত এটা, আমি একটা সুন্নাত মেনেছি। আমার জীবনে আর কোনো ইবাদত যদি আল্লাহ তাআলার কাছে কবুল নাও হয়, কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ এই যে আমার একটা সময়, একটা রাত আমি রাসূলের রাতের সাথে মিলাইছি, রাসূল নিজের স্ত্রীর সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলেন, আমিও আমার স্ত্রীর সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছি। আল্লাহ এর বিনিময় হলেও এটাও যদি আপনার কাছে কবুল হয়, এর বিনিময়ে আপনি আমাকে মাফ করে জান্নাত দিয়ে দেন। তো এইভাবে তিনি ভাবতেছেন যে আমার একটা সুন্নাত আদায় হলো কিনা, আমার একটা সুন্নাত আমি আদায় করতে পারলাম, সে তার কাছে খুশিতে কান্না করতেছে। তো এই যে সুন্নাতের প্রতি একটা একটা সুন্নাত খুঁজে খুঁজে বের করলো, রাসূলের জীবনী পড়ে পড়ে যে কি কি কাজ করেছেন, আমরাও জীবনী পড়ে, কিতাবাদি পড়ে তারপর আমরা সেই সুন্নাহগুলো আদায় করব। তো আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদের হায়াতের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আমাদের সন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে, জান্নাতের পথে আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করবেন। একটা ভালো কাজ করবেন, একটা নেক আমল করবেন, ওই একটা নেক আমল আরেকটা নেক আমলকে আকর্ষণ করবে। আপনি ফজরের নামাজ পড়বেন, তো আপনার দিলে এই একটা আকর্ষণ আসবে যে যেহেতু ঘুম বাদ দিয়ে আমি ফজরের নামাজ পড়লাম, জোহরের নামাজটা কেন ছাড়বো? জোহরের নামাজ যখন আপনি পড়বেন তো আপনার ভাবনা আসবে যে আমি জোহরের এই ব্যস্ততার সময় সবকিছু বাদ দিয়ে আমি জোহর পড়তে পারলাম, আসর কেন পড়তে পারবো না? আসর আপনি পড়তে পারবেন। এরপরে চিন্তা করবেন যেহেতু তিন ওয়াক্ত পড়লাম, মাগরিব ইশা বাদ দেবো কি জন্য? আপনি মাগরিব ইশাও পড়তে পারবেন। এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্ত নামাজকে আকর্ষণ করে, আবার একটা গুনাহ আরেকটা গুনাহকে আকর্ষণ করে। আপনি যখন একটা গুনাহ করবেন তখন মনে করবেন মিথ্যা তো একবার বলেই ফেলছি, হারাম তো একবার খেয়েই ফেলছি, হ্যাঁ মানুষের সঙ্গে খারাপ আচরণ তো করেই ফেলছি, আরো কোনো সমস্যা নেই। এভাবে একটা গুনাহ আরেকটা গুনাহকে আকর্ষণ করে, আরেকটা নেক আমল আরেকটা নেক আমলকে আকর্ষণ করে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমলের পথে রাখেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। যে যারা সুন্নাত পড়ে নেন, কবর জুমার তারা সুন্নাত পড়ে নেন।